এটা আমার হাতে আঁকা একটা গ্রীষ্মকালের ছবি। দেখুন, সাইকেল চালিয়ে ছাতা মাথায় যাচ্ছে রাস্তা দিয়ে, গরমকালে দৃশ্য। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইবটা সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবেন আর কমেন্টে জানাবেন এই ছবিটা কেমন লাগলো। ভালো লাগে একটু এই ভিডিওটাকে, এই আর্টিস্টটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ঠিক আছে? এই ছোট্ট আর্টিস্টটাকে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আজকে একটা মজাদার ভিডিও আসবে, এটা হলো পুতুল নিয়ে, দেখতে থাকুন।
আমি বলেছি জনার্দনের একটা বড় করে পুজো দে দেখে নি।
এটা গরমকালের দৃশ্যের ছবি। সাইকেল চালিয়ে ছাতা মাথায় করে এক হাতে সাইকেল চালাচ্ছে আর আর এক হাতে ছাতা ধরে আছে। এটা হচ্ছে গ্রীষ্মকালের ছবি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন ছবিটা আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই চ্যানেলটাকে, ঠিক আছে? আগে ছেড়েছিলাম থাম্বনেল, থাম্বনেলের এই ছবিটা থাম্বনেল করে বানিয়ে ছাড়ি ছেড়ে ছেড়েছিলাম, এবার এটা পোস্টার বানিয়ে ছাড়ছি। দেখুন ছবিটা কেমন লাগছে বলবেন। ছবিটা যদি ভালো লাগে তোমরা দেখবে, ঠিক আছে? পরে আসবে পোর্ট্রেট, না একটা পুতুল নিয়ে আসবে, পুতুলের পরে আসবে একটা পোর্ট, না পুতুলের আগে একটা পোর্ট্রেট আসবে, পোর্ট্রেটের পরে পুতুল আসবে, ঠিক আছে?